হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের কোষ রসায়ন অধ্যায় থেকে বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেটের দ্বিতীয় ভাগ সম্পর্কে বিস্তারিত জানব। বন্ধুরা, আমরা ভাত, আলু, চিনি খাদ্য হিসেবে গ্রহণ করি, তাই না? কখনো কি ভেবে দেখেছো যে এরা আসলে কোন ধরনের পদার্থ বা এদের গঠন কেমন? না ভাবলে বা না দেখলেও সমস্যা নেই, কারণ এরা হলো বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেটস যাদের রয়েছে ভিন্ন ভিন্ন নাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে, গত ক্লাসেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট সম্পর্কে জেনেছি, তাই না? আর সর্বশেষ আমরা গ্লুকোজের অংশটি সম্পূর্ণ পড়েছিলাম। আজ তাহলে ফ্রুক্টোজ দিয়েই শুরু করা যাক, কি বলো? তো বন্ধুরা, ফ্রুক্টোজও এক ধরনের হেক্সোজ মনোস্যাকারাইড, যার আণবিক গঠনে একটি কিটো গ্রুপ থাকায় একে কিটোহেক্সোজ বলা হয়। এর অন্য একটি নামও কিন্তু রয়েছে, তোমরা কি জানো সেটা কি? সেটি হলো লেভিউলোজ। অধিকাংশ পাকা মিষ্টি ফল ও মধুতে কিন্তু ফ্রুক্টোজ থাকে, তাই এর নাম ফ্রুট সুগার। গ্লুকোজ থেকে সহজেই ফ্রুক্টোজ তৈরি হয়, আবার সুক্রোজ হাইড্রোলাইসিসের ফলেও ফ্রুক্টোজ তৈরি হয়। গ্লুকোজের মতো ফ্রুক্টোজও ডি এবং এল দুই প্রকারের রয়েছে। আচ্ছা, তোমরা কি জানো এর নামকরণ ফ্রুক্টোজ কেন করা হয়েছে? আচ্ছা, আমি বলি। প্রথমে ফ্রুট বা ফল থেকে শনাক্ত করা হয়েছিল বলে এর নামকরণ করা হয় ফ্রুক্টোজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে বন্ধুরা, এবার চলো আমরা ফ্রুক্টোজের বৈশিষ্ট্য দেখে নেই। এটি একটি সাদা বর্ণের দানাদার, স্ফটিকাকার ও মিষ্টি জাতীয় পদার্থ, যা পানিতে সহজেই দ্রবণীয়। এছাড়াও গরম অ্যালকোহলেও দ্রবণীয়। বন্ধুরা, মজার ব্যাপার কি জানো? গ্লুকোজ ও ফ্রুক্টোজের আণবিক সংকেত এক হলেও এদের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, তাই এদেরকে আইসোমার বলা হয়। কিন্তু এর ব্যবহার কি তা কি তোমরা জানো? মূলত বিভিন্ন প্রকার মিষ্টান্ন জাতীয় পদার্থ তৈরিতে কনফেকশনারিতে ফ্রুক্টোজ ব্যবহৃত হয়। এ পর্যন্ত কি আমরা বুঝতে পারলাম? এই তো গেল ফ্রুক্টোজ। এবার তাহলে আমরা অন্যান্য ধরনের হেক্সোজ সম্পর্কে জেনে নিব।
প্রথমেই আছে ম্যানোজ, যার আণবিক সংকেত C6H12O6। এটি একটি অ্যালডোজ সুগার। এরপর আছে গ্যালাক্টোজ, আর এটিও একটি হেক্সোজ সুগার। এর আণবিক সংকেত C6H12O6 এবং এটিও একটি অ্যালডোজ সুগার। এগুলো সবই ছিল হেক্সোজের অন্তর্ভুক্ত। তাহলে এবার চলো আমরা হেপ্টোজের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, হেপ্টোজ কি? 7 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইডকে বলা হয় হেপ্টোজ। সেডোহেপ্টোলোজ হলো একটি হেপ্টোজ সুগার। এর সাধারণ সংকেত C7H14O7। বন্ধুরা, তোমরা কি জানো এর নাম কেন সেডোহেপ্টোলোজ? আচ্ছা, আমি বলছি। প্রথমে সেডাম স্পিসিসে পাওয়া গিয়েছিল বলে এর নাম সেডোহেপ্টোলোজ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আর এর সাথে সাথেই আমাদের মনোস্যাকারাইডস পড়া শেষ হলো। এরপরে আমরা কোন টপিক শুরু করব এই সম্পর্কে কি তোমাদের কোনো ধারণা আছে? আমরা এখন ডাইস্যাকারাইডে চলে যাব। বন্ধুরা, গ্রিক ডাই অর্থ দুই এবং স্যাকারি অর্থ সুগার, আর এই থেকেই ডাইস্যাকারাইড শব্দের উৎপত্তি। তো ডাইস্যাকারাইড কি? দুটি মনোস্যাকারাইড একত্রে যুক্ত হয়ে যে কার্বোহাইড্রেট গঠন করে তাকে ডাইস্যাকারাইড বলে। সুক্রোজ, সেলোবায়োজ, মল্টোজ, ল্যাকটোজ ইত্যাদি হলো উল্লেখযোগ্য ডাইস্যাকারাইড। ডাইস্যাকারাইডের সাধারণ সংকেত হলো C12H22O11। আজ আমরা মোট দুই ধরনের ডাইস্যাকারাইডের কথা জানব। প্রথমেই জানব সুক্রোজ বা চিনি এবং সেলোবায়োজ। তাহলে বন্ধুরা, চলো আমরা সুক্রোজ দিয়েই শুরু করি। বন্ধুরা, সুক্রোজ একটি অতি সুলভ ডাইস্যাকারাইড এবং সাধারণত চিনি হিসেবে সুপরিচিত। তোমরা কি জানো সুক্রোজ কোথায় পাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, সুক্রোজ আখ, বিট, গাজর, ফুলের মধুগ্রন্থি, আনারস ইত্যাদির রসালো অংশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটি দানাদার পদার্থ, পানিতে সহজে দ্রবণীয়, কিন্তু অ্যালকোহলে খুব সামান্য পরিমাণে দ্রবীভূত হয় এবং স্বাদে মিষ্টি হয়। বন্ধুরা, মজার ব্যাপার হলো এটি বিজারণ ক্ষমতাহীন। সুক্রোজ কিন্তু একটি নন রিডিউসিং সুগার, কারণ এর উভয় মনোস্যাকারাইড অণুর বিজারণ গ্রুপ দুটির মধ্যে গ্লাইকোসাইডিক বন্ড প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আর তাই এর গলনাঙ্ক 188 ডিগ্রি সেলসিয়াস। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সুক্রোজ ইনভার্টেজ বা সুক্রেজ নামক এনজাইম দিয়ে আর্দ্র বিশিষ্ট হচ্ছে। এর ফলে এ থেকে গ্লুকোজ ও ফ্রুক্টোজ উৎপন্ন হচ্ছে, আর তখন গ্লাইকোসাইডিক বন্ধনটি মুক্ত হয়, যা গ্লুকোজের ১ নং কার্বন ও ফ্রুক্টোজের ২ নং কার্বনের সঙ্গে থাকে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছ। এছাড়াও সালোক সংশ্লেষণ শেষে পাতায় প্রচুর পরিমাণে সুক্রোজ সৃষ্টি হয়। কোষের নানাবিধ উপাদান সৃষ্টি, বিশেষ করে পলিস্যাকারাইড সৃষ্টিতে সুক্রোজ ব্যবহৃত হয়। তাছাড়া শ্বসনের উপাদান হিসেবেও এর গুরুত্ব অনেক। বন্ধুরা, এবার চলো আমরা সুক্রোজের উৎপাদন প্রণালী জেনে নেই। ইক্ষুরসে প্রায় 15% সুক্রোজ, কিছু পরিমাণ জৈব অ্যাসিড, প্রোটিন ও ফসফেট জাতীয় পদার্থ বিদ্যমান। এই সংগৃহীত রসকে পরিশ্রুত করার পর তার সাথে কলিচুন মিশানো হয়। ফলে কি হয়? ফলে অ্যাসিড প্রশমিত হয়, ফসফেট অধক্ষিপ্ত হয় এবং চিনির আর্দ্র বিশ্লেষণ বন্ধ হয়। বন্ধুরা, এর সাথে সাথেই আমাদের সুক্রোজ নিয়ে পড়া শেষ হলো। এখন আমরা ডাইস্যাকারাইডের দ্বিতীয় উদাহরণে চলে যাব, যেটি সেলোবায়োজ নামে পরিচিত। সেলোবায়োজ কোষ প্রাচীরের অতি সুলভ ডাইস্যাকারাইড। এটি এক ধরনের রিডিউসিং সুগার যা দুটি গ্লুকোজ অণু দিয়ে তৈরি। বন্ধুরা, সেলুলোজকে আংশিক আর্দ্র বিশ্লিষ্ট করলে সেলোবায়োজ পাওয়া যায়। লক্ষ্য করো, এখানে ১ এবং ৪ কার্বন অবস্থানে দুটি ডি গ্লুকোপাইরানোজ একক দ্বারা বিটা গ্লাইকোসাইডিক বন্ধনের সাহায্যে যুক্ত আছে। ইমালসিন এনজাইম ও অ্যাসিডের প্রভাবে সেলোবায়োজ ভেঙে ২ অণু গ্লুকোজে পরিণত হয়। আবার ব্রোমিন পানি দিয়ে সেলোবায়োজকে জারিত করলে সেলোবায়োনিক অ্যাসিড তৈরি হয়। তো বন্ধুরা, তোমরা কি জানো এর কাজ কি? মূলত কোষ প্রাচীর সৃষ্টির জন্য যে সেলুলোজ প্রয়োজন হয় তার প্রধান উপাদান সেলোবায়োজ। বন্ধুরা, এতক্ষণ আমরা যা আলোচনা করলাম আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো একটি প্রশ্নের সমাধান করি। গ্লুকোজ ও ফ্রুক্টোজ একে অপরের কি? অপশনগুলো হচ্ছে আইসোটোপ, আইসোবার, আইসোমার, আইসোভোর। সঠিক উত্তরটি হচ্ছে আইসোমার, অর্থাৎ গ্লুকোজ ও ফ্রুক্টোজ একে অপরের আইসোমার। তাহলে বন্ধুরা, এবার চলো আমরা আমাদের পরবর্তী টপিক অলিগোস্যাকারাইড নিয়ে আলোচনা করব।
গ্রিক অলিগো অর্থ কম সংখ্যক আর স্যাকারি অর্থ সুগার। এই দুই শব্দ থেকে অলিগোস্যাকারাইড শব্দটির উৎপত্তি হয়েছে। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 3 থেকে 10টি মনোস্যাকারাইড অণু পাওয়া যায় তাদেরকে অলিগোস্যাকারাইড বলে। সাধারণত 3 থেকে 10টি মনোস্যাকারাইড এক একটি অলিগোস্যাকারাইড গঠন করে। একাধিক মনোস্যাকারাইড তাদের গ্লাইকোসাইডিক বন্ড বা লিঙ্কেজ দিয়ে পরস্পর সংযুক্ত থাকে। বন্ধুরা, গ্লাইকোসাইডিক বন্ধন কি তোমরা কি জানো? তাহলে চলো জেনে নেই। একটি মনোস্যাকারাইডের হাইড্রোক্সিল গ্রুপের সাথে অপর একটি মনোস্যাকারাইডের হাইড্রোক্সিল গ্রুপের সংযুক্তিকে গ্লাইকোসাইডিক বন্ধন বলে। এর ফলে উভয় মনোস্যাকারাইডে COC নতুন বন্ধন সৃষ্টি হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, এই অলিগোস্যাকারাইডগুলোকে কিন্তু তাদের মধ্যে বিদ্যমান মনোস্যাকারাইডের সংখ্যা দিয়ে শ্রেণী বিভাগ করা যায়। যেমন 3টি মনোস্যাকারাইড থাকলে ট্রাইস্যাকারাইড, 4টি থাকলে টেট্রাস্যাকারাইড, 5টি থাকলে পেন্টাস্যাকারাইড। তাহলে চলো আমরা এবার এসব শ্রেণী বিভাগগুলো দেখে নিব। বন্ধুরা, তাহলে চলো প্রথমে জেনে নেই ট্রাইস্যাকারাইড। যেসব অলিগোস্যাকারাইডকে আর্দ্র বিশ্লেষণ করলে 3 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে ট্রাইস্যাকারাইড বলে, যেমন র্যাফিনোজ, র্যাবিনোজ, ম্যালিজিটোজ ইত্যাদি। বন্ধুরা, এরপর কি আছে? এরপর আছে টেট্রাস্যাকারাইড, অর্থাৎ যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 4 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে টেট্রাস্যাকারাইড বলে, যেমন স্ট্যাকিওজ ও স্কারডোজ। আর সবশেষে আছে পেন্টাস্যাকারাইড। বন্ধুরা, যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 5 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে পেন্টাস্যাকারাইড বলে, যেমন ভার্বাকোজ। বন্ধুরা, আশা করি এইসব ভাগগুলো তোমরা বুঝতে পেরেছ। তাহলে চলো এখন আমরা যাব পলিস্যাকারাইডে। তোমরা কি জানো পলিস্যাকারাইড কি? তাহলে চলো জেনে নেই। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 10-এর অধিক মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে পলিস্যাকারাইড বলে, যেমন starch, cellulose, glycogen, hemicellulose, pectin ইত্যাদি। এদের আণবিক সংকেত C6H10O5N। বন্ধুরা, এগুলো জটিল ও উচ্চ আণবিক ওজন বিশিষ্ট কার্বোহাইড্রেট। পলিস্যাকারাইড সাধারণত পানিতে অদ্রবণীয় এবং এরা মিষ্টি নয়। এরা কলয়েড ধর্মী এবং সাধারণ তাপমাত্রায় আর্দ্র বিশ্লেষিত হয় না। অন্যভাবে বলা যায়, 10-এর অধিক মনোস্যাকারাইড যখন গ্লাইকোসাইডিক বন্ধন দ্বারা যুক্ত হয়ে লম্বা শিকল বিশিষ্ট পলিমার গঠন করে তখন তাদের পলিস্যাকারাইড বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
বন্ধুরা, পলিস্যাকারাইড প্রধানত দুই ধরনের। প্রথমটি হল গাঠনিক পলিস্যাকারাইড। এরা জীবদেহের কাঠামো নির্মাণ বা গঠনের সাথে জড়িত থাকে, যেমন সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন প্রভৃতি উদ্ভিদের কোষপ্রাচীর গঠন করে। দ্বিতীয়টি হল সঞ্চয়ী পলিস্যাকারাইড। এরা জীবদেহের সঞ্চিত বস্তু হিসেবে থাকে, যা পরে শক্তির উৎস হিসেবে ব্যয় হয়, যেমন স্টার্চ, গ্লাইকোজেন প্রভৃতি শ্বসন কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, আমাদের সিলেবাসে আমরা সাধারণত স্টার্চ, সেলুলোজ ও গ্লাইকোজেন এই তিনটি পলিস্যাকারাইড সম্পর্কে বিস্তারিত পড়ে থাকি। বন্ধুরা, এখন আমরা স্টার্চ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে জেনে নিব। স্টার্চ বা শ্বেতসার এক ধরনের জটিল হোমোপলিস্যাকারাইড। সালোক সংশ্লেষণে সৃষ্ট গ্লুকোজ পরবর্তী সময়ে বিভিন্ন উপায়ে স্থায়ী, দানাদার, সঞ্চিত পদার্থরূপে স্টার্চ জমা করে। তো উদ্ভিদ কোষের স্টার্চের দানা অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায় এবং এদের দানার আকার ও আকৃতি বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন রকমের হয়। আচ্ছা, তোমরা কি জানো স্টার্চের প্রধান উৎস কি কি? স্টার্চের প্রধান উৎস হল ধান, গম, আলু। এরাই স্টার্চের প্রধান উৎস। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি তোমরা সবকিছু বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা স্টার্চ ও পলিস্যাকারাইড নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের আলোচনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। 7 কার্বন বিশিষ্ট মনোস্যাকারাইডকে বলা হয় হেপ্টোজ। এদের সাধারণ সংকেত C7H14O। দুটি মনোস্যাকারাইড একত্রে যুক্ত হয়ে যে কার্বোহাইড্রেট গঠন করে তাকে ডাইস্যাকারাইড বলে। এর সাধারণ সংকেত C12H22O11। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 3 থেকে 10টি মনোস্যাকারাইড অণু পাওয়া যায় তাদেরকে অলিগোস্যাকারাইড বলে। একটি মনোস্যাকারাইডের হাইড্রোক্সিল গ্রুপের সাথে অপর একটি মনোস্যাকারাইডের হাইড্রোক্সিল গ্রুপের সংযুক্তিকে গ্লাইকোসাইডিক বন্ধন বলে। যেসব অলিগোস্যাকারাইডকে আর্দ্র বিশ্লেষণ করলে 3 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে ট্রাইস্যাকারাইড বলে। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 4 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে টেট্রাস্যাকারাইড বলে।
যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 5 অণু মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে পেন্টাস্যাকারাইড বলে। যেসব কার্বোহাইড্রেটকে আর্দ্র বিশ্লেষণ করলে 10-এর অধিক মনোস্যাকারাইড পাওয়া যায় তাদেরকে পলিস্যাকারাইড বলে। এর আণবিক সংকেত C6H10O5N। বন্ধুরা, এবার আমরা গ্লুকোজ ও ফ্রুক্টোজের পার্থক্য দেখব। গ্লুকোজ একটি অ্যালডোহেক্সোজ সুগার, কারণ এতে অ্যালডিহাইড গ্রুপ আছে। ফ্রুক্টোজ একটি কিটোহেক্সোজ সুগার, কারণ এতে কিটো গ্রুপ আছে। গ্লুকোজকে গ্রেপ সুগার বা আঙ্গুরের শর্করা বলা হয়। ফ্রুক্টোজকে ফ্রুট সুগার বলা হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সরাসরি ফ্রুক্টোজ উৎপন্ন হয় না। শ্বসনের প্রাথমিক পদার্থ হল গ্লুকোজ। শ্বসনে গ্লুকোজ থেকে ফ্রুক্টোজ উৎপন্ন হয়। গ্লুকোজের রিং স্ট্রাকচার পাইরানোজ ধরনের, ফ্রুক্টোজের রিং স্ট্রাকচার ফিউরানোজ ধরনের।